সকল ছাত্রছাত্রীরা সবার মনোযোগ চাই। তিন ভাইয়ের গল্প শুনবো এখন আমরা, তাই আর গানে গানে ছন্দে ছন্দে সবাই হারিয়ে যাই। আচ্ছা, কাবলু বাবলু হাবলু ছিল তিন ভাইয়ের নাম। কাবলু বাবলু হাবলু ছিল তিন ভাইয়ের নাম। তাদের খাই দাই ঘুমাই ছিল তিন ভাইয়ের কাম। তাদের ছিল চুরি বাটপারিতে বেজায় সুনাম। তাদের একটা ছিল দুর্বলতা, তা ছিল আম। তিন ভাইয়ের ছিল তাদের বেজায় আমের শখ। তারা খেয়ে নিত বিশ কেজি এক বৈঠক। খেতে খেতে ঘরে দেখে আর কোনো আম নাই। তারা চুপি চুপি আমবাগানে চুরি করতে গেল। তাই চুপি চুপি গেল তার আমবাগানের মাঝে। তখন বাগানের মালিক ছিল বাগানেরই কাজে ছিল বাগানের মালিক এক মস্ত পালোয়ান। দিল তিন ভাইকে মায়ের ধরে বেজায় সমান। সেই মায়ের খেয়ে তিন ভাই বেহোশ। এবার যদি তাদের আসে সত্যিকারের হোশ, সব ছেড়ে সাদা সিধে এবার ব্যবসা করবে তারা। তাদের জীবনে আসলো এক অন্যরকম ধারা। ব্যবসা করতে গিয়ে দেখে মূলধন নাই। তারা কি করলো সারা জীবন ভেবে না পায়। তারা কোনোভাবে জোগাড় করলো নব্বই হাজার টাকা। সেই টাকা এবার সমান ভাগে ভাগাভাগির পালা। তিরিশ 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 করে সমান তিন ভাগ। তিন ভাইয়ের মাঝে থাকলো না আর কোনো রাগ। শুরু করলো তিন ভাই তিন ভিন্ন রকম ব্যবসা। তারই গ্রাফ দেখবো আমরা হালকার উপর ঝাপসা। কি কেমন লাগলো তোমাদের? তোমরা কি বুঝতে পারতেছো আমরা কি শুরু করতে চাচ্ছি?